Diabetes মানে শুধু টাইপ 1 বা টাইপ 2 নয়, আজকাল গর্ভাবস্থাতেও বহু মহিলা ভুগছেন জেস্টেশনাল ডায়াবেটিসে। গর্ভাবস্থাতে অনেক সময় শরীরে পর্যাপ্ত ইনসুলিন উৎপাদন করতে পারে না, ফলে রক্তে শর্করারও মাত্রা বৃদ্ধি পায়। এর প্রভাব মা ও গর্ভের সন্তান উভয়ের উপরেই পড়ে। তবে জেস্টেশনাল ডায়াবেটিস ধরা পড়লে তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করা উচিত। গর্ভাবস্থায় শরীরে হরমোনের নানা পরিবর্তন দেখা দেয়। অনেক সময় ইনসুলিন হরমোন তৈরি হয় কিংবা ইনসুলিন ঠিকমতো কাজ করে না। এর জেরে রক্তে শর্করার মাত্রা বাড়ে। গাইনোকোলজিস্টের মতে যে কোনো গর্ভবতী মহিলাই এই সমস্যায় ভুগতে পারেন। তবে যাদের বয়স 35 বছরের বেশি, ওজন বেশি এবং পরিবারে ডায়াবেটিসের ইতিহাস রয়েছে, তাদের মধ্যে জেস্টেশনাল ডায়াবেটিসের হওয়ার ঝুঁকি অনেকটা বেশি। জেস্টেশনাল ডায়াবেটিস ধরা পড়লে কি করবেন? ফাস্টিং সুগার বা পিপি সুগার টেস্ট করলেই বোঝা যায় রক্তে শর্করার মাত্রা ওঠানামা করছে কিনা। যদি এই দুই পরীক্ষাতেই দেখা যায় যে রক্তে শর্করার মাত্রা বাড়ছে, তখন ডাক্তাররা HbA1c test করান। সাধারণত গর্ভাবস্থায় ওষুধের সাহায্যে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে হয়। জেস্টেশনাল ডায়াবেটিস ধরা পড়লে মিষ্টি এড়িয়ে চলুন, চিনি থেকে যতটা পারবেন দূরে থাকবেন। পাশাপাশি কার্বোহাইড্রেটের পরিমাণও কমাতে হবে। ওটস, আটার রুটি, ডালিয়ার পাশাপাশি তাজা শাকসবজি, ফল, বাদাম বেশি করে খান। শরীরচর্চাও জরুরি। গর্ভাবস্থাতেও শরীরচর্চা করা যায়, তবে সব ধরনের ব্যায়াম করা এড়িয়ে চলবেন। এছাড়া হাঁটাহাঁটি করতে পারেন। ওজন যেন বেড়ে না যায় সেদিকে খেয়াল রাখুন। এতে প্রসবের সময় জটিলতা এড়ানো যাবে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হলে প্রচুর পরিমাণে জল খান। দিনে 8 থেকে 10 গ্লাস জল খেতে হবে। এই কয়েকটি বিষয় গর্ভাবস্থায় মেনে চললে জেস্টেশনাল ডায়াবেটিসের বাড়বাড়ন্ত নিয়ে ভয় থাকতে হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Punarjan Ayurveda Bangla.